Diploma is diploma R BSc is BSc, আর দুইটার পার্থক্য আমাদের বোঝা লাগবে। দুই হচ্ছে নবম গ্রেডে যে পদোন্নতিটা, এই পদোন্নতির বিলোপ চাচ্ছিলাম। আর তিন হচ্ছে যে দশম গ্রেডে যে একশো পার্সেন্ট কোটা, এই কোটাটা বিলোপ চাচ্ছিলাম আমরা। তো এই তিনটা দফা নিয়ে আমরা মোটামুটি লাস্ট ছয় মাস ছয় মাস ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। তো ইন্টারিম আমাদের দিকে আর তাকায় নাই। ইন্টারিম ইন্টারিমের তাকানোর তাদের সময় হয় নাই। তাদের হাঁস খাওয়ার সময় হয়, তাদের ফুটবল খেলার সময় হয়, তাদের এনজয় করার সময় হয়, কিন্তু এই সময়টা হয় নাই যে তা তারা যে আন্দোলনটা করতেছে আসলে তারা কী নিয়ে আন্দোলন করতেছে। তো আমরা যখন এই কি বলে যখন আমরা এই আন্দোলনগুলো চালিয়ে যাচ্ছিলাম ইন্টারনালি ভার্সিটির ভিতরে, ক্যাম্পাসের ভিতরে বিক্ষোভ সমাবেশ করতেছিলাম, তো এই সময় আমাদের এক সিনিয়র ভাই সেভেন্টিন ব্যাচের ট্রিপল সেভেন্টিন ব্যাচের ভাইয়ের উপর ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটলো, তারা হত্যার হুমকি দিল। তো পরবর্তীতে আমরা দফা আরেকটা দিলাম যে যারা এই হত্যার হুমকি দিচ্ছে, হুমকিদাতাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আইন আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে না, তারা এটাও নিচ্ছে না। তো এরপর আমরা বুঝলাম যে আমাদের আর ইন্টারনালি থাকার পরিস্থিতি নেই, আমাদের কেন্দ্রীয়ভাবে কোনো কিছু একটা করা দরকার বা ঢাকাগামী একটা কিছু করা দরকার। তো আমরা সবাই লং মার্চ টু ঢাকা দিলাম। লং মার্চ ঢাকায় গিয়ে সবাই যখন জড়ো হলাম তখন পুলিশ আমাদের উপর ন্যাক্কারজনক হামলা করলো। তো আমাদের আমরা চাইলাম যৌক্তিক অধিকার, তো আমাদের উপর রক্ত ঝরায়, আমাদের আমাদেরকে ফেরত দিল রক্ত। তো এটা তো পুরোটাই হাসিনার আমলেও আমরা দেখছি লাস্ট একটা বছর আগে। তো ইন্টারিম কিন্তু আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রের রক্তের উপর দিয়ে বসে বসে রয়েছে। তো তাদের আসলে লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। তাদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাহলে আমাদের যৌক্তিক দাবির সাথে একমত পোষণ করতো, অথবা অন্ততপক্ষে টেবিলে বসতো। তারা টেবিলে বসে না, সবচাইতে বড় কথা হচ্ছে এটা। তো আমরা গতকাল দেখলাম ওই উপদেষ্টারা কেমন জানি আমাদেরকে একটু নাকচ করে। বুয়েটের টিচার যে পিএইচডি করে আসছে বাহির থেকে, এত বছরের অভিজ্ঞতা, তার চাইতে কি প্রকৌশল খাতে কি এক একটা ইন্টারিম মানে একটা ইন্টারিমের উপদেষ্টা বেশি বুঝে? বুয়েটের টিচার এখানে নামছে, তবুও তাদেরকে নাকচ করে দেওয়া হচ্ছে, তাদেরকে নিগলেক্ট করা হচ্ছে।
এবং আপনাদের দাবি যদি পূরণ না করা হয় তাহলে আপনাদের।
আমরা আমাদের পরবর্তী দাবি পরবর্তী কর্মসূচির দিকে আগাবো। আমাদের কেন্দ্রীয় থেকে যদি বড় ধরনের কর্মসূচি আসে তাহলে সেদিকে আগাবো। আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার সেলফ স্যাবোটেজের দিকে যাচ্ছে, অর্থাৎ শেখ হাসিনা সরকার যদি আঠারো জুলাইয়ের দিকে তাদের দাবি আমাদের দাবিগুলো মেনে নিত গত বছর, তো পাঁচই আগস্ট কিন্তু ঘটতো না। আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার ঠিক ওই রকমভাবে আগাচ্ছে। আর একটা পাঁচই আগস্টের পাঁচই আগস্ট আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে, কারণ যদি এই দাবিগুলো এখন মেনে নেয় আর আমরা আগাবো না, আর যদি দাবিগুলো না মেনে না মেনে তাহলে হয়তো বা ভার্সিটির অন্যান্য ডিপার্টমেন্ট, নন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যেগুলো আছে সেগুলো নামতে পারে, পরবর্তীতে কলেজের স্টুডেন্ট নামতে পারে, দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হবো। আমরা এটা চাই না, আমরা ইন্টারিমকে সাহায্য করতে চাই, কিন্তু ইন্টারিম আমাদেরকে এই কথা বুঝতে পারতেছে না, আমাদের এই কথা বুঝতে পারতেছে না। আমরা আমরা আমাদের এই আন্দোলন যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তা ছাড়তেছি না। ধন্যবাদ।